উপমহাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী সংগঠন আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। ১৯৪৯ সালের এই দিনে কে.এম. দাস লেনের রোজ গার্ডেনে প্রথম আত্মপ্রকাশ করে দলটি। মাওলানা ভাসানী সভাপতি ও শামসুল হক সাধারণ সম্পাদক এবং শেখ মুজিবুর রহমানকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। দিনটিকে স্মরণ করতে সকালে ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক লীগ। কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি আলাউদ্দিন মিয়ার নেতৃত্বে ফুল দিলেন সহসভাপতি হাবিবুর রহমান আকন্দ সহ কেন্দ্রীয়, মহানগর, উত্তর, দক্ষিণের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। এছাড়া জাতীয় শ্রমিক লীগের অন্তর্গত ডিপিডিসি শ্রমিক কর্মচারী লীগের কার্যকরী সভাপতি এম.এ. করিম খান ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুহতাসিম বিল্লাহ সোহেলের নেতৃত্বে শ্রমিক কর্মচারীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়।
আওয়ামী লীগ মানে লড়াই, সংগ্রাম, আন্দোলনের নাম। আওয়ামী লীগ মানে জনগণের মুক্তির নাম। আওয়ামী লীগ মানে গণতন্ত্র প্রতিষ্ঠার নাম। আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধের চেতনা, ঐতিহ্যের নাম। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলার স্বাধীনতা আমরা পেয়েছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব এর নেতৃত্বে সারা বাংলাদেশের শ্রমজীবী, মেহনতি, কৃষক, সকল স্তরের মানুষের ভালোবাসা এবং তাদের রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের ডাকে দীর্ঘ ৯ মাস লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা ৩০ লক্ষ শহীদান এবং ২.৫ লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা পেয়েছি বাংলার স্বাধীনতা। বঙ্গবন্ধু মুজিবকে দেশি বিদেশি স্বাধীনতা বিরোধী চক্র ১৯৭৫ সনে ১৫ই আগস্ট সপরিবারে হত্যার উদ্দেশ্যে এই ধানমন্ডি ৩২-এ হামলা করেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে জননেত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন রেহানা বিদেশে থাকার কারণে প্রাণে বেঁচে গেছেন। আমরা এই ভেদ বুঝি না। আমরা আজকে কি দেখছি? বঙ্গবন্ধুর রক্তধার ধমনীতে প্রবাহিত সেই নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজ বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ শুধু নয়, এই বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল সমৃদ্ধশালী স্মার্ট দেশ হিসেবে গড়ে তোলার জন্য তিনি ভিশন 41 21 ঘোষণা করেছেন, তা বাস্তবায়ন হওয়ার পথে। আমরা মনে করি সারা বাংলাদেশের শ্রমজীবী মানুষ শেখ হাসিনার সাথে ছিল, আছে এবং থাকবে। 7ই জুনের নির্বাচনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা পঞ্চমবারের মতো এই বাংলার মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছেন। দেশি বিদেশি স্বাধীনতা বিরোধী চক্র এই নির্বাচনকে বানচাল করতে চেষ্টা করেছে, এখনও তারা হুমকি ধমকি দিয়ে যাচ্ছেন। তাদের বলতে চাই, বাংলার শ্রমজীবী মেহনতি মানুষ শেখ হাসিনার সাথে আছে, থাকবে। রাজপথ আন্দোলন সংগ্রামের ভয় আওয়ামী লীগকে দেখিয়ে লাভ নাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে ততদিন বঙ্গবন্ধু মুজিব আওয়ামী লীগের নাম থাকবে এবং জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ সমাপ্ত করে স্বপ্নের সোনার বাংলা করে ইনশাল্লাহ বঙ্গবন্ধু শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েম করে ইনশাল্লাহ এই বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল দেশ হিসাবে গোটা বিশ্বে উপহার দিবে। আমি আপনাদের সকলকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এই বাংলাদেশ এগিয়ে চলছে, এগিয়ে যাবে।